চলো বন্ধুরা, আমরা কীভাবে জিপি ট্যাক্স দিয়ে দিব, প্রপার্টি ট্যাক্স, তো সেটি আজকে দেখব। তো আমরা ডাইরেক্ট চলে আসলাম West Bengal Panchayat property tax ID. তো এটা হচ্ছে সাইটের ওভারঅল ভিউ। তো এখানে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিব ফার্স্ট। তো ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিয়ে নিলাম। এখন ব্লক চুজ করব। তো ব্লকটি চুজ করে নিয়ে নিলাম। এখন আমরা আমাদের এখানে গ্রাম পঞ্চায়েত চাইতেছে, তো গ্রাম পঞ্চায়েতটি চুজ করে আমরা নিয়ে নিব। তো গ্রাম পঞ্চায়েত চুজ করে নিয়ে নিলাম। এখন এখানে ওনার নেম চাচ্ছে, তো ওনার নেমটি বসাই দিয়ে দিব। তো আমরা ওনার নেম বসাই দিয়ে দিলাম। এখন সার্চ বাটনে ক্লিক করে দিব। সো সার্চ বাটনে ক্লিক করার পর আমাদের এই পেজটি খুলে আসলো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেম ওনার নেমে তিনজন ব্যক্তি আসলো আমাদের সেম জিপি থেকে। তো এখান থেকে ওর বাবার নামটি ম্যাচ করে আমাদের যেটা হয় সেটা আমাদের অ্যাকশন বাটনে ক্লিক করব। তো আমার যেমন প্রথম ব্যক্তিটি হয়, তো আমরা প্রথমে অ্যাকশন বাটন ক্লিক করে এখন এখানে ফোন নাম্বার চেয়েছে, এখানে ফোন নাম্বারটি বসাই দিয়ে দিব। সো আমরা ফোন নাম্বারটি বসিয়ে দিয়ে দিলাম। এখন এখানে ডিস্ট্রিক্ট চুজ করব, আমরা ডিস্ট্রিক্ট বসাই দিলাম, ব্লক, তো ব্লকটি এখানে বসিয়ে দিয়ে দিলাম। এখন গ্রাম পঞ্চায়েত, তো গ্রাম পঞ্চায়েত দিয়ে দিলাম। এখন ফার্স্ট নেম, লাস্ট নেম, তো আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি বসাই দিয়ে দিব। এখানে মেল আইডি বসাই দিয়ে দিব। মেল আইডি বসে ওটিপিতে ক্লিক করবো এবং ওটিপি বসে আমরা এটি ভেরিফাই করে নিব। তো আমরা ওটিপি বসে সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এই যে আমাদের প্রোফাইলটি লগ ইন হয়ে গেল। তো এই যে আমাদের এখানে অ্যাপ্লিকেন্টের ডিটেলস দেখতেছেন, এটা হচ্ছে ফুললি অ্যাপ্লিকেন্টের ডিটেলস। এখানে আমাদের এখন নেক্সট আমরা ড্যাশবোর্ডে আসলাম, আমাদের পরবর্তী পেজটি চলে আসলো। তো এখানে আমাদের এই যে দেখতে পাচ্ছেন কত টাকা জমির ভ্যালু এখানে চাচ্ছে, মৌজা, খতিয়ান, প্লট। তো যদি আপনাদের এগুলো সব আপডেট করা থাকে তো বসাইতে লাগবে না, তো যেহেতু আমাদের আপডেট নেই তো এগুলো বসাইতে লাগবে। কিন্তু কাস্টমার আমাদের এত কিছু প্রোভাইড করে নেই, যেই জন্য আমি আর এগুলা কিচ্ছু দিব না। তো আমরা সোজা নিচে চলে আসলাম, এসে এখানে রাইট চিহ্ন করে দিলাম ট্যাক্সে। এখন এবার এই যে টোটাল আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট দেখতেছেন, এখানে 40 টাকা দেখাচ্ছে। তো আমরা নিচে এসে এখন পে নাওতে ক্লিক করে দিলাম।
তো এই যে আমাদের পরবর্তী পেজটি চলে আসলো। তো আমরা এই যে 40 টাকা এমন চলে এসেছে, পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট 40 টাকা। তো আমরা নিচে প্রসেস টু পেতে ক্লিক করব। তো আমাদের পেজটি চলে আসলে পেমেন্টে। তো আমরা কিউআর এর মাধ্যমে এটি পেমেন্ট করব। তো আমাদের পেমেন্টটি ফাইনালি সাকসেসফুল হয়ে গেল। তো এই যে দেখতেছেন আমাদের পেমেন্ট হয়ে গেল সাকসেসফুল। এখানে আপনারা শেয়ার স্ক্রিনশট এগুলো যে কোনো ক্লিক করবেন অথবা ছেড়ে দিন, অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আসবে নেক্সট পেজে। তো এখানে ডাউনলোড স্লিপ, ডাউনলোডে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনাদের স্লিপ ফর্ম 5। তো ডাউনলোডে ক্লিক করবেন, করার পর একটু ওয়েট করবেন। তো এই যে আমাদের চলে আসলো। এখন আমরা সেভ করে নিব এটা। এই যে আমাদের প্রপার্টি ট্যাক্স কাটা হয়ে গেল। এই যে আমাদের এটা হচ্ছে ট্যাক্সের রসিদ। তো ভিডিওটি দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ।